নমস্কার বন্ধুরা, তো আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। বড়দের আমি প্রণাম জানাই, ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। তোমরা যে যেখানে থাকো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, ভগবান তোমাদেরকে সবাইকে খুব ভালো রাখে আর নিজেদের খেয়াল রাখো। তো আজকে হচ্ছে একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশের লাস্ট দিন, শেষ দিন। তো সকাল সকাল স্নান টান করে নিয়েছি, রান্নাবান্নাও হয়ে করছি, সিম্পল রান্না, যেহেতু রাতে কিছু বানাবো। তো ইচ্ছে করছিলো না রান্না করতে, তো রান্না তো করতেই হবে খেতে হলে, তো সেই জন্যই সিম্পল আলু বেগুন সেদ্ধ আর পোস্তর বড়া দিনের বানিয়ে নিচ্ছি তারা তাড়াতাড়ি, যেটা চটপট হয়ে যাবে। তো আলু বেগুন সেদ্ধ করে নিয়েছি, তার সাথে আমি একটা রাঙা আলু দিয়েছিলাম, খুব টেস্টি হয়। আর এটা পোস্তর বড়া বানাচ্ছি, পোস্ত আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে। এটাও খুব সুন্দর পোস্তর বড়াটা, খুবই ভালো লাগে। আর বীরভূমে তো স্পেশাল হচ্ছে পোস্তর বড়া। তো রান্না বান্না করে নিয়ে এবার মেয়েকে স্নান করাবো। ওই দেখো আমার মেয়েটি বসে আছে। তো মেয়েকে স্নান করাইতে নিয়ে চলে এসেছি, জল গরম করে নিয়েছি। আর মেয়ের এই শ্যাম্পু হবে, শ্যাম্পু করানো হয়ে গেছে। মেয়ের চুলগুলো যেহেতু বড় বড়, তাই হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে দিই, নাহলে ঠান্ডা আবার সর্দি লেগে যেতে পারে। তো দেখছো, কিছু শেখাতে হবে না, সব কিছুই শিখে গেছে। তো মেয়েকে স্নান টান করিয়ে নিলাম, মেয়েকে খাওয়ানো হয়ে গেছে আমার। তারপর আমি আমার নিয়ে নিলাম। মেয়ের জন্য খিচুড়ি বানিয়েছিলাম, তো আমার জন্যে পোস্তর বড়া, আলু আলু ভাত, আলু বেগুন সেদ্ধ দিয়ে ভাত আমি খেয়ে নিলাম, খুবই ভালো লাগলো গরম গরম। তারপর মেয়ে ঘুমিয়ে পড়েছে, আমি এখন এই নিয়ে পড়েছি এই সোয়েটারটা। তো তোমাদেরকে বলি, এই সোয়েটার নিয়ে আমি একটা ভিডিও বানাবো, তো তার আগে বলে রাখি, এটা হচ্ছে আমি দু হাজার কুড়িতে শুরু করেছিলাম, দু হাজার কুড়ির প্রজেক্ট বলতে পারো, ভাবছি দু হাজার চব্বিশে শেষ হবে।
তো এখন আমি বানাচ্ছি সোয়াবিনের কাটলেট। মশলাটা প্রথমে কড়াই সোয়াবিনটাকে আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, তো সেটাকে মিক্সিতে আমি পিষে নিলাম। তারপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছিলাম। সর্ষের তেল দেওয়ার পর তাতে জিরে, গোটা জিরে আর কসুরি মেথি দিয়েছিলাম। সেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজ, আদা কুচি আর রসুন কুচি কুচি দিয়ে সেটাকে ভালো করে ভেজে নিয়ে, তারপর পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে সোয়াবিন আর সেদ্ধ আলু অ্যাড করলাম। এবার এটাকে একটু মানে পুরো যেন এর মধ্যে জল না থাকে, এটাকে একটু ভালো করে টাইট করে নিলাম, যাতে আলুটা এই জন্যই দিলাম। আর এক চামচ বেসন দিয়েছি যাতে বাইন্ডিংটা ভালো হয়। আর তার মধ্যে দিয়েছি জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়েছি গরম মশলা, গরম মশলা গুঁড়ো, আর ওর মধ্যে শুকনো লঙ্কা আর এই বাদামটা অ্যাড করব। দিয়ে বানাবো সোয়াবিনের কাটলেট। আর উপর থেকে কাঁচা ধনে ধনে পাতা কুচিটাও অ্যাড করবো। এটা পুরো টাইট হয়ে গেছে, এবার এটাকে তুলে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আর এর মধ্যে আমি আলুর দমটা বানিয়ে নেবো।
এবার এই বাদাম আর লঙ্কাটা ভাজা লঙ্কা, শুকনো ভাজা লঙ্কাটার মধ্যে মিশিয়ে দিলাম। তারপর কিছু পরিমাণ ধনে পাতাও আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে থালার মধ্যে ঠান্ডা করার জন্য রেখে দেবো। তো এই দেখো এটা এবার ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে গোল গোল করে আমি কাটলেটের আকারে ছোট ছোট, খুব বেশি বড় করবো না, ছোট ছোট মিডিয়াম আকারে কাটলেটের আকার করে নেবো। আর এই দেখো বিস্কুটে মেরি বিস্কুটে গুঁড়ো নিয়ে নিয়েছি, যেহেতু আমার কাছে দেখো আমি একদিনই বলেছি রান্না আমার কাছে এটা নেই, এটাই চাই, এটা নয়, আমার কাছে যেটা আছে আমি সেটা দিয়েই তৈরি করবো। তো আমার কাছে যেহেতু পাউরুটিও নেই, ব্রেড ক্রামও নেই, তো আমি এই জন্য মেরি বিস্কুটকে চারটে মেরি বিস্কুটকে গুঁড়ো করে নিয়েছি। আর এটা আমি শ্যালো ফ্রাই করবো, ডিপ ফ্রাই করবো না। তোমরা চাইলে ডিপ ফ্রাইও করতে পারো খুব সহজে। আর এটা খেতে একবারে চিকেন কাবাবের মতনই লাগে, সোয়াবিনের কাবাব তো কেউ বুঝবে না, এটা ভেজের একটা ভালো অপশন, জানো তো। এদিকে আলু
তো মিশ্রণটা থেকে ডোর মতন কেটে নিয়ে গোল করে নিয়ে দু হাতে তালু দিয়ে চাপ দিয়ে কাটলেটের মতো লম্বা লম্বা করে করে নিচ্ছি। আর এটা একটু পাতলা করছি, কারণ এটা আমি শ্যালো ফ্রাই করব বা সেকে নেবো, ডিপ ফ্রাই করবো না। তোমরা চাইলে ডিপ ফ্রাইও করতে পারো, ডিপ ফ্রাই করলে আরও টেস্টি হবে। এটাও কিন্তু কম টেস্টি হয় না, তাই জন্য পাতলা করছি যাতে দু পিঠ ভালো করে ভাজা হয় আর ভিতরটাও ভাজা হয়, ক্রিপসি হয়। তো এই জন্যে অনেকগুলো আমি বানিয়ে নিয়েছি। আর একটা বাটির মধ্যে অল্প একটু বেসন আর জল নিয়ে নিয়েছি, সেটা গুলে নিলাম। এবার ওই প্রথমে এই যে কাটলেটগুলো বানিয়ে রেখেছি বেসনের মধ্যে ডিপ করে নেবো হালকা। তুমি কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারো, তো আমি বেসন দিয়েই করে নিলাম। আর বিস্কুট, তারপর বিস্কুটের গুঁড়োতে ভালো করে কোট করে নেবো। দু পিঠে ভালো করে বিস্কুটের গুঁড়োগুলো লাগিয়ে নিয়ে একটা একটা করে রেখে দেবো। তারপর তোয়াতে রুটি করার যে তোয়া হয় বা ফ্রাই প্যান, যে কোনোতেই তুমি ভাজতে পারো, কড়াইয়েও ভাজতে পারো। তো আমি রুটি করার চাটু বা তোয়াতেই ভাজছি। তো ওর মধ্যে দিয়ে অল্প অল্প করে তেল দিয়ে হালকা করে আমি ভেজে দু পিঠ ভালো করে ভেজে নেবো। হালকা হালকা যখন সোনালি রঙ চলে আসবে তখন এটা আমি থালার মধ্যে তুলে নেবো, যাতে ক্রিপসি হয় আর ভিতর থেকেও ভাজা হয়। তো এই দেখো আমার মেয়ে দিদির কোলে চেপে খুব মজা নিচ্ছে, ও রান্না দেখবে, রান্না করবে, ও সবসময় ওর একই চিন্তা যে রান্না। এবার আলুর দমের রেসিপিটা তোমরা দেখে নাও।
করব।
তো প্রথমে কড়াইয়ে তেল দিলাম, তেলটা গরম হয়ে গেলে পাঁচ ফোড়ন এবং তার মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম একটু ভেজে নিয়ে। তার মধ্যে পুরো গুঁড়ো গরম মশ গুঁড়ো মশলাগুলো দিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন। তারপর আলুটা অ্যাড করে একটু ভাজা ভাজা করে নিলাম। তারপর ওর মধ্যে টমেটো সসটা অ্যাড করলাম এবং তারপর আবার একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নেওয়ার পর আবার জল অ্যাড করলাম পরিমাণ মতন, মানে যার যতটুকু দরকার ঝোলের সে ততটা জল দেবে, গ্রেভিটা যে যতটা নেবে। তারপর একটু কসুরি মেথি অ্যাড করে দিলাম। এবার নাড়াচাড়া করে আবার ফুটতে দিলাম। ভালো করে ফুটে গেলে, তৈরি হয়ে গেলে এর মধ্যে আমি আবার ধনে পাতা, যে কুচনো ধনে পাতা ছিল সেটা এর মধ্যে অ্যাড করে দিলাম এবং লাস্টে একটু গরম মশলা দিয়ে দিলাম। তোমরা চাইলে ঘিটাও দিতে পারো। এবার আমি বানাচ্ছি লাচ্ছা পরোটা। দেখো প্রথমে ময়দা থেকে যে লেচি কেটেছিলাম সেটার একটা রুটি বানিয়ে নিলাম, তেল দিয়ে নয়, আর ময়দা দিয়ে বেলে নিয়েছি। গোল লেচিটা বেলে নেওয়ার পর ওর মধ্যে আমি ভালো পরিমাণ একটু তেল দিয়ে দিলাম, পুরোটাই পুরোটার মধ্যে তেল স্প্রেড করে দিলাম। তারপর তোমরা ঘি দিয়েও করতে পারো, এটা ঘি দিয়ে করলে আরও ভালো হয়, টেস্টি হয়। তারপর ওটাকে কাগজের ফুলের মতন করে ভালো করে ফুলের মতন তৈরি করে নিয়ে গোল করে নিলাম। তারপর ওটাকে আবার ময়দা দিয়ে বেলে নিলাম। তো এইভাবে বেললে না লাচ্ছা পরোটাটা খুব সুন্দর হয় আর তৈরি করলে। আর যে ওর লেয়ারগুলোও দেখবে, যখন লাস্টে যখন আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো, ও লেয়ারগুলোও পুরো যেমন হোটেলের এক একটা করে লেয়ার চলে আসে হাতের মধ্যে, এরও লেয়ারগুলো সেইভাবেই চলে আসে। তো দেখো আর একটা আমি তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি ভালো করে। তো রুটিটা বেলে নিয়েছি, তার মধ্যে তেলটা ভালো করে চারদিকে ছড়িয়ে দিয়ে দিলাম। তার মধ্যে একটু গুঁড়ো ময়দাটাকেও ছিটিয়ে ছিটিয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে পুরো চারদিকে লাগিয়ে দিলাম। তারপরে এইভাবে কাগজের ফুলের মতন ফুল তৈরি করে নিলাম, মানে ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নেওয়ার পর এইভাবে গোল করে নিলাম। গোল করে নেওয়ার পর হাতে চাট হাতে তালু দিয়ে চ্যাপটা করে নিলাম, চ্যাপটা করে নিয়ে বেলে নিলাম। এই দেখো আমি এবার সব একটা একটা করে বেলে নেওয়ার পর ভাজতে চলে এসেছি। এবার একটা একটা করে আমি ভেজে নিচ্ছি।
হলো আর একটু পরোটা নিয়ে এলাম।
তো গরম গরম মাকে বললাম খেয়ে নাও, মাও খেয়ে নিয়েছে। আর মেয়ে দেখো কোথায় উঠে রান্না দেখছে আমার, ও রান্না দেখবে সবসময়, শুধু বলে নান্না নান্না নান্না। তো দেখো আমি একটা একটা করে ভালো করে সেঁকে নিচ্ছি আর ভেজে নিচ্ছি অল্প তেল দিয়ে। ঘি দিয়েটাই করলে বেশি টেস্ট হয়, কিন্তু বললাম না মাও যেহেতু খায় না, বাড়িতে ঘি খাওয়ার একটু অসুবিধা আছে, সবাই ঘি খায় না, সেই জন্যে সাদা তেল দিয়ে আমি এটাকে ভেজে নিচ্ছি হালকা করে তেল দিয়ে, তাও খুব বেশি তেল দিচ্ছি না আমি, যাতে যাতে খাওয়াটাও হয়, আনন্দটাও হয়, আবার হেলদিটাও হয়। তো এইভাবে একটা একটা করে ভেজে নেওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি লাস্টে কীভাবে এর মধ্যে লেয়ারগুলো চলে আসছে। তো দেখো লাল লাল করে ভেজে নেবে একটু কড়া করে। তারপর আমি একটা একটা করে পরোটাগুলো ভেজে নিচ্ছি। আর একটা রুটি মেয়ের জন্য তৈরি করবো, যেটা আটার, ও রাত্রিবেলা মেয়েকে আমি রুটি খাওয়াই। তো পরোটাগুলো ভেজে নেওয়ার পর একটা রুটিও আমি তৈরি করে নেবো। তো হালকা তেল দিয়ে আমি ভাজছি, তোমরা চাইলে একটু বেশি পরিমাণ তেল দিয়ে ভাজতে পারো। দেখো মেয়ের জন্য রুটিটাও তৈরি হয়ে গেছে, ওটা আবার মিক্সিতে আমি হালকা করে পিষে নেবো।
এই রুটিটাকে আমার মেয়ের জন্য বানিয়েছি, আটার রুটি।
তারপর ওটা দুধে দিয়ে ফুটিয়ে নিয়ে মেয়েকে খাইয়ে দেবো।
থেকে মিশিয়ে মিশিয়ে নেবো।
মেয়েকে রাতে রুটি আর দুধ চিনি খাওয়াই, চিনি দিই না যেহেতু চিনিটা ভালো নয়, তাল মিছরি কিংবা মধুটাই মেয়েকে দিই খাবারে। তো রুটিটাকে আমি গ্রাইন্ড করে নেবো মিক্সার গ্রাইন্ডারে। তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে লাচ্ছা পরোটাগুলো কত সুন্দর হচ্ছে। দেখো লেয়ারগুলো কত সুন্দর বোঝা যায়, সুন্দর বোঝা যাচ্ছে, যেটা আমি বলছিলাম। দেখো
দেখো তোমাদেরকে দেখাই, দেখো
এই দেখো হাতের সাহায্যে যখন এইভাবে এগুলো পুরো হাতের মুঠোর মধ্যে চলে আসবে, আর খুব সফট হয় আর খুবই ক্রিপসিও হয়, খুব সফট হয়।
এই দেখো কত সুন্দর একবারে লাচ্ছা পরোটা দেখো একটা হাতের মধ্যে চলে আসছে, আর পুরো ওর এই দেখো দেখেছো।
যাতে যেমন হোটেলে আমরা লাচ্ছা পরোটা খাই ঠিক সেই রকম, আর লেয়ারগুলোও একটা একটা করে এর পুরো বোঝা যায়। তো খুবই সফট হয় লাচ্ছা পরোটাগুলো, এইভাবে বানাবে, তোমরা একবার বানিয়ে দেখতে পারো।
তো এইভাবেই লাচ্ছা পরোটা দেখো একবার অরিজিনাল হোটেলের মতন লাচ্ছা পরোটা হয়েছে, আর খেতেও খুব টেস্টি হয়েছে।
তো আমি যেটা বলছিলাম, দেখো প্রত্যেক দিন আমরা খাওয়া দাওয়া করি, রান্না বান্না করি, কিন্তু একটা দিনকে স্পেশাল করার জন্য একটু ভালো রান্না করি, সেদিন স্পেশাল হয়ে যায়। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ভিডিও লাস্টে চলে এসেছি। যেহেতু আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বরের রাত, তো তোমাদেরকে আগে থেকে আমি জানিয়ে দিই হ্যাপি নিউ ইয়ার। কারণ কাল যখন ভিডিওটা আমি আপলোড করব তখন অলরেডি ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ চলে আসবে। তো তোমাকে তোমাদেরকে এখনই আমি জানিয়ে দিচ্ছি হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, আগাম শুভেচ্ছা তোমাদেরকে। আর নতুন বছর ভগবানের কৃপায়, গোপালের কৃপায় সবারই খুব ভালো কাটুক, সুস্থ থাকো, ভালো থাকো। আর আমাদের যদি এই বন্ডিংটা ভালো লাগে, আমার মা মেয়ের খুনসুটি, আমার রান্না বান্না, তো অবশ্যই ভিডিওটা তোমরা দেখো, লাইক করো আর প্লিজ সাবস্ক্রাইব করো। তো গুড নাইট, বাই, আবার একবার হ্যাপি নিউ ইয়ার, বাই।